চিকিৎসার প্রতি প্রতি বছর ঠিক কত লক্ষ বাংলাদেশি সীমান্ত পেরিয়ে ভারত যান তার আনুষ্ঠানিক কোনো পরিসংখ্যান না থাকলেও বেসরকারি হিসাব অনুযায়ী এই সংখ্যাটি বিশাল। আর এর সুবাদে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যায় সীমান্তের ওপারে। বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষের কাছে উন্নত চিকিৎসার একমাত্র ভরসা হয়ে উঠেছিল ভারতের হাসপাতালগুলো। কিন্তু দীর্ঘ যাত্রা, বিপুল অর্থ ব্যয় আর বিদেশের মাটিতে ভোগান্তির সেই চক্র এবার ভাঙতে চলেছে। একসময় যে উত্তরাঞ্চল পরিচিত ছিল মঙ্গা আর অভাবের কারণে, সেখানে রচিত হতে যাচ্ছে এক নতুন ইতিহাস। চীনের অর্থায়নে নীলফামারীর মাটিতে মাথা তুলে দাঁড়াতে যাচ্ছে এক হাজার শয্যার একটি বিশ্বমানের হাসপাতাল, যা কেবল এই অঞ্চলের স্বাস্থ্যসেবার চিত্রই পাল্টে দেবে না, ভারতের রমরমা মেডিকেল ট্যুরিজমের ব্যবসায়ও পথে বসিয়ে দিবে। চীনের এই বিশাল উপকার কি তবে বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিদেশ নির্ভরতা, বিশেষ করে ভারত নির্ভরতা কমানোর এক মাস্টার স্ট্রোক? গত ত্রিশ অক্টোবর বাংলাদেশ সরকারের স্বাস্থ্যসেবা বিভাগ একটি বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিক ঘোষণা দেয়। নীলফামারী সদর উপজেলার আরাজি দারওয়ানি মৌজায় প্রায় পঁচিশ একর জমির উপর গড়ে উঠবে এই বিশাল স্বাস্থ্যকেন্দ্র। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই প্রকল্পের সম্পূর্ণ অর্থায়ন চীন সরকার করছে একটি উপহার হিসেবে। এটি কোনো ঋণ বা অংশীদারিত্ব চুক্তি নয়, বরং একটি নির্ভেজাল অনুদান। এর মানে হলো রাষ্ট্রীয় কোষাগারের ওপর কোনো চাপ সৃষ্টি না করেই উত্তরবঙ্গের কোটি মানুষ এমন এক চিকিৎসা সুবিধা পেতে যাচ্ছে যা ছিল তাদের কল্পনারও বাইরে। এই ঘোষণাটি যেন এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের বঞ্চনা আর প্রতীক্ষার অবসান ঘটালো। কি থাকছে এই হাসপাতালে জানিয়ে এত আলোচনা? এটি শুধু ইট পাথরের কাঠামো নয়, বরং একটি স্বয়ংসম্পূর্ণ হেলথ সিটি। এখানে থাকবে হৃদরোগ, নিউরোসার্জারি বা অঙ্গ প্রতিস্থাপনের মতো জটিল অপারেশনের জন্য অত্যাধুনিক অপারেশন থিয়েটার। মুমূর্ষু রোগীদের জন্য থাকবে বিশ্বমানের আইসিইউ ও সিসিইউ। মা ও শিশুর সুস্বাস্থ্যের জন্য থাকছে একটি পূর্ণাঙ্গ ইউনিট, যেখানে নবজাতকদের জন্য থাকবে বিশেষায়িত এনআইসিইউ এর ব্যবস্থা। তবে এই হাসপাতালের প্রধান শক্তি হতে যাচ্ছে এর বিশেষায়িত বিভাগগুলো। বর্তমানে ক্যান্সার, হৃদরোগ ও কিডনির মতো রোগ বাংলাদেশের জনস্বাস্থ্যের জন্য বিরাট এক হুমকি। মূলত এই তিনটি রোগের উন্নত চিকিৎসার জন্যই বাংলাদেশিরা বিদেশে যান। নীলফামারীর হাসপাতালটি ঠিক এই তিনটি ক্ষেত্রেই বিশেষ গুরুত্ব দিচ্ছে। ক্যান্সারের জন্য থাকছে কেমোথেরাপি ও রেডিওথেরাপি সহ একটি পূর্ণাঙ্গ অনকোলজি ইউনিট। হৃদরোগীদের জন্য কার্ডিওলজি ও কার্ডিয়াক সার্জারি বিভাগ, আর কিডনি রোগীদের অবর্ণনীয় কষ্টের কথা ভেবে এখানে এক অসাধারণ পদক্ষেপ নেওয়া হয়েছে। শুরুতেই বসানো হচ্ছে দুইশোটি অত্যাধুনিক ডায়ালাইসিস মেশিন, যা উত্তরবঙ্গের প্রেক্ষাপটে এক কথায় অভাবনীয়। সেই সাথে রোগ নির্ণয়ের জন্য থাকছে এমআরআই, সিটি স্ক্যান, পেট স্ক্যানের মতো সর্বাধুনিক প্রযুক্তি সহ একটি বিশ্বমানের ডায়াগনস্টিক কমপ্লেক্স। ফলে চিকিৎসার প্রতিটি ধাপের জন্য রোগীকে আর অন্য কোথাও দৌড়াতে হবে না। কেন এই হাসপাতালটি উত্তরবঙ্গের লাইফলাইন হয়ে উঠবে তা বুঝতে হলে এই অঞ্চলের মানুষের বর্তমান ভোগান্তির চিত্রটি দেখতে হবে।
রংপুরে একটি মেডিকেল কলেজ হাসপাতাল থাকলেও রোগীর চাপে মানসম্মত সেবা দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ফলে দিনাজপুর, কুড়িগ্রাম বা পঞ্চগড়ের মতো জেলার একজন জটিল রোগীকে চিকিৎসার জন্য পাড়ি দিতে হয় শত শত কিলোমিটার দূরের ঢাকায়। অ্যাম্বুলেন্সের দীর্ঘ যাত্রা, হাসপাতালে সিট পাওয়ার লড়াই আর আকাশছোঁয়া চিকিৎসা খরচ, এই সবকিছু মিলে একটি পরিবারকে সর্বশান্ত করে দেয়। নীলফামারীর এই হাসপাতালটি চালু হলে এই করুণ চিত্র পুরোপুরি বদলে যাবে। যে চিকিৎসার জন্য মানুষকে কলকাতা বা ভেলোরে ছুটতে হতো, সেই চিকিৎসা তারা পাবে নিজের বাড়ির কাছেই। এতে কেবল চিকিৎসার মূল খরচই বাঁচবে না, বেঁচে যাবে যাতায়াত, থাকা খাওয়ার বিপুল খরচ এবং রোগীর পরিবারের অমূল্য কর্মঘণ্টা। এটি শুধু একটি হাসপাতাল নির্মাণ নয়, এই অঞ্চলের মানুষের বেঁচে থাকার অধিকার ও আত্মমর্যাদা প্রতিষ্ঠার এক রাষ্ট্রীয় উদ্যোগ। এই হাসপাতাল কিভাবে ভারতের চিকিৎসা বাণিজ্যে প্রভাব ফেলবে? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের একটি অনানুষ্ঠানিক তথ্য মতে, চিকিৎসার জন্য প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার বা পাঁচ হাজার কোটি টাকারও বেশি অর্থ বিদেশে যায়, যার সিংহভাগই পৌঁছায় ভারতে। কলকাতা থেকে চেন্নাই পর্যন্ত ভারতের হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের উপর অনেকাংশে নির্ভরশীল। নীলফামারীর এই আন্তর্জাতিক মানের হাসপাতালটি যদি তার ঘোষিত সেবা দিতে পারে, তবে তা খুব দ্রুতই দেশবাসীর আস্থা অর্জন করবে। একজন রোগী যখন জানবে যে ভারতের সমমানের বা তার চেয়েও ভালো চিকিৎসা এখন দেশে সম্ভব, তখন সে আর অকারণে বিদেশে যাবে না। বিশেষ করে ক্যান্সার, হৃদরোগ বা কিডনি চিকিৎসার জন্য ভারতমুখী স্রোতে তখন নিশ্চিতভাবেই ভাটা পড়বে। ফলে হাজার হাজার কোটি টাকার যে বৈদেশিক মুদ্রা প্রতি বছর দেশ থেকে বেরিয়ে যেত, তা দেশেই থাকবে। এটি কেবল দেশের অর্থনীতিকেই শক্তিশালী করবে না, নয়াদিল্লির কর্তাদের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যসেবা ও অর্থনীতির পাশাপাশি এই প্রকল্পের একটি গভীর ভূরাজনৈতিক তাৎপর্যও রয়েছে। পদ্মা সেতু বা কর্ণফুলী টানেলের মতো প্রকল্পে চীন উন্নয়ন সহযোগী হিসেবে থাকলেও স্বাস্থ্যখাতের মতো একটি জনগুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়ে সম্পূর্ণ অনুদান হিসেবে এমন একটি বিশাল প্রকল্প উপহার দেওয়া চীনের একটি দূরদর্শী কূটনৈতিক চাল। এটি তাদের হেলথ ডিপ্লোমেসির অংশ, যার মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান করে নিতে চায় বেইজিং। অন্যদিকে ভারতের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ ঐতিহাসিকভাবে স্বাস্থ্যসেবার মতো বিষয়ে বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল ছিল। চীন এখন সেই নির্ভরশীলতার সম্পর্কে সরাসরি প্রবেশ করছে। এই ঘটনাটি এই অঞ্চলে চীনের প্রভাব বলয় যে ক্রমশ বাড়ছে তার সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। সুতরাং নীলফামারীর এই হাসপাতাল শুধু একটি স্থাপনা নয়, এটি হয়ে উঠছে বাংলাদেশ, চীন ও ভারতের মধ্যকার ভূরাজনৈতিক সম্পর্কের এক নতুন মাইলফলক। অর্থনৈতিকভাবেও এই হাসপাতাল নীলফামারী জেলার ভাগ্য বদলে দেবে। নির্মাণ পর্ব থেকে শুরু করে হাসপাতালের কার্যক্রম পুরোদমে চালু হওয়া পর্যন্ত প্রতিটি পর্যায়ে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। সরাসরি চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান ছাড়াও হাসপাতালকে কেন্দ্র করে গড়ে উঠবে এক বিশাল সহায়ক অর্থনীতি। Pharmacy, hotel, restaurant, ambulance service থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে গড়ে ওঠা অসংখ্য ব্যবসা স্থানীয় অর্থনীতিতে নতুন প্রাণের সঞ্চার করবে। এক সময়কার পিছিয়ে পড়া নীলফামারী জেলা হয়ে উঠবে সমগ্র উত্তরবঙ্গের স্বাস্থ্য ও অর্থনীতির প্রাণ কেন্দ্র।
এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য উন্নত যোগাযোগ ব্যবস্থাও প্রস্তুত। হাসপাতালটি সৈয়দপুর নীলফামারী মহাসড়কের পাশেই অবস্থিত। মাত্র কয়েক কিলোমিটার দূরে সৈয়দপুর বিমানবন্দর থাকায় আকাশপথে দেশের যে কোনো প্রান্ত থেকে সহজেই এখানে আসা যাবে। এর পাশাপাশি শক্তিশালী রেল যোগাযোগ তো আছেই। এই সমন্বিত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করবে যে এই হাসপাতালের সুবিধা শুধু উত্তরাঞ্চল নয়, বরং সারা দেশের মানুষ গ্রহণ করতে পারবে। এই বিশাল প্রকল্প ঘিরে স্থানীয় মানুষের মধ্যেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধি সকলেই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। জেলা গণপূর্ত বিভাগ সূত্রে জানা গেছে, প্রকল্পের জন্য নির্ধারিত জমির ডিজিটাল জরিপ সম্পন্ন হয়েছে এবং মাস্টার প্ল্যান তৈরির কাজ চলছে। অর্থাৎ প্রকল্পটি এখন আর শুধু পরিকল্পনার পর্যায়ে নেই, বাস্তবায়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। নীলফামারীতে চীনের উপহার এই হাজার শয্যার হাসপাতালটি বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এটি একদিকে যেমন উত্তরাঞ্চলের কোটি মানুষের উন্নত চিকিৎসার স্বপ্নকে সত্যি করবে, তেমনি ভারতের উপর চিকিৎসা নির্ভরতা কমিয়ে দেশের বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় করবে। সেই সাথে এটি বাংলাদেশ চীন মৈত্রীকে করবে আরও সুদৃঢ় এবং যুক্ত করবে ভূ রাজনীতির এক নতুন অধ্যায়। তাই এই হাসপাতাল কেবল একটি আরোগ্য লাভের কেন্দ্রই নয়, এটি হয়ে উঠবে বাংলাদেশের আত্মমর্যাদা, অর্থনৈতিক সামর্থ্য এবং দূরদর্শী কূটনীতির এক জীবন্ত প্রতীক।